মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের নির্দেশকে অমান্য, toto রেজিস্ট্রেশনে 1000 টাকার জায়গায় চাওয়া হচ্ছে 10, 15, 18 হাজার টাকা। লাইসেন্সের ফিজও বাড়িয়ে দেওয়া হয়েছে অনেক। একেবারে রাস্তায় নেমে আন্দোলন toto চালকদের। শ্রমিক নেতা রাজু আলিয়ার দাবি, অবিলম্বে বদলি করতে হবে রাজ্য পরিবহনের পশ্চিম বর্ধমান জেলার আধিকারিকদের, যারা সরাসরি রেজিস্ট্রেশনের জন্য toto চালকদের পাঠিয়ে দিচ্ছে শোরুমে, আর সেখানে চাওয়া হচ্ছে কাড়ি কাড়ি টাকা। বেকার যুবকদের দিকে তাকিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন চাইছেন মানুষ রোজগার করুক, সেখানে আসছে বাধা।
রাজ্য সরকার বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন, গরিব মানুষ, বেকার যুবক, তারা toto চালিয়ে আয় করবে, রেজিস্ট্রেশন করাতে হবে, 1000 টাকা করে লাগবে। কিন্তু তারপরেও আসানসোল বিএনআর টোটোগুলো সব বন্ধ হয়ে রয়েছে, toto চালকরা আন্দোলনে নেমেছে, রয়েছে তৃণমূল নেতা রাজু আলুওয়ালিয়া। দাদা, রাজ্য সরকার বলার পরেও কি রেজিস্ট্রেশন হচ্ছে না কি?
30 তারিখ পর্যন্ত টাইম দিয়েছে, 30 নম্বর পর্যন্ত এত টাকা লাগবে, সার্কুলার হয়েছে, আমরা সার্কুলার পেয়েছি, ঠিক আছে। সমস্ত টোটোওয়ালা খুশি, ই রিক্সা খুশি কি আমাদের রাজ্য সরকার আমাদের রুজি রুটি বাঁচিয়ে দিয়েছে। সবাই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য তৈরি হচ্ছেন, ঠিক আছে। তার মাঝখানে 7 তারিখেই rto প্রায় 150 গাড়ি ধরে নিয়েছে। 7 তারিখ, 30 তারিখ হয়নি, আর তার আগে উনি ধরে নিয়েছে, আর অ্যাডভান্স গাড়ি করে ধরেছে। এটা আমাদের রাজ্য সরকারের যে আবেদন, তার বিরুদ্ধে কাজ করছেন rto, মানে আমাদের সরকারের বিরুদ্ধে কাজ করছেন। কেন কোনো জায়গায় ডাইরেকশন দেওয়া হয়নি কি তুমি গাড়ি ধরো, 30 তারিখ মধ্যে করতে হবে। এখন 30 তারিখ আসেনি, আজকে হয়েছে 10 তারিখ, 7 তারিখ থেকে গাড়ি ধরা হচ্ছে। প্রায় 5-7 দিন ধরে 150 থেকে 200 গাড়ি বিভিন্ন থানায় পড়ে আছে, rto সিজ করে, কোনো সিজার লিস্টও দেয়নি। তারপর সবাইকে rto ডেকেছিল বৃহস্পতিবার শুক্রবার, বলেছে শোরুমে চলে যান। শোরুমে সব গিয়েছে, শোরুম বলেছে কেউ বলছে 15,000, কেউ বলছে 10,000, কেউ বলছে 18,000। কেন প্রশ্ন আসছে? ড্রাইভিং লাইসেন্সের জন্য 5,000 কেন? আমার বক্তব্য হচ্ছে আইনে সোজাসুজি লেখা আছে পরিবহন দপ্তর হচ্ছে রেজিস্ট্রেশনের মালিক। ড্রাইভিং লাইসেন্স হোক, কোনো রেজিস্ট্রেশন যদি হয় পরিবহনের, তো rto করতে হবে। rto কেন আলাদা করে কাউন্টার করছে না? কেন ড্রাইভিং লাইসেন্স ডাইরেক্ট সরাসরি অটোর এবং ই রিক্সা টোটোর কর্মীরা পাচ্ছেন না, ছেলেরা পাচ্ছেন না? হয়রান করে আমাদের সরকারের ছবি কেন খারাপ করছে rto এবং পরিবহন অধিকারীরা? আজ পর্যন্ত 30 তারিখের থেকে লাস্ট ডেট আছে, কেন 150 গাড়ি ধরা হয়েছে?
দাদা, এই যে এত টাকা বলা হচ্ছে 1000 টাকা রেজিস্ট্রেশন, সেখানে rto পাঠিয়ে দিচ্ছে শোরুমে, সেখানে কোথাও 10,000, কোথাও 11,000, কোথাও 12,000, এই টাকাটা যাবে কোথায়?
সেই তো প্রশ্ন আছে। এই জবাবটা তো rto দেবে। rto যাদেরকে পাঠাচ্ছে, প্রথমত আমাদের মা মাটি মানুষের সরকারের ছবি কলঙ্কিত করার জন্য এই যে rto এবং পরিবহন অধিকারীরা যারা যুক্ত আছেন তাদেরকে আমি সাসপেন্ড করা এবং অবিলম্বে এখান থেকে অপসারিত করার জন্য মা মাটি মানুষের নেত্রীর কাছে আবেদন করছি।
এই যে সার্কুলার, এটা আমাদের রাজ্য সরকার পরিবহন দপ্তর পাস করেছেন, এই সার্কুলারের বিরুদ্ধে উনি কাজ করেছেন। তারপরে উনি যে গাড়ি ধরে শোরুমে পাঠাচ্ছেন, তার মানেটা কি? শোরুমের সঙ্গে
কিন্তু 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 এখানে একটা প্রশ্ন হচ্ছে, আপনি শাসক দলের নেতা এবং rto যেটা সেটাও কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, সেই জায়গায় আপনি দুর্নীতির কথা বলছেন।
দেখুন, আমি একটা কথা বলছি যে কেউ যদি কেউ, সরকার তো বলেনি, সরকার তো বলেছে 30 তারিখের মধ্যে সবাইকে রেজিস্ট্রেশন আনতে হবে, সবাইকে রোজগার দিচ্ছে, মা মাটি মানুষের নেত্রী সবাইকে রোজগার দেয়, তাদেরকে সিস্টেম আনছে। সেখানে যদি কোনো ব্যক্তিগত স্বার্থে কোনো rto পরিবহন অধিকারী যদি কেউ কাজ করে, তার বিরুদ্ধে আমাদের দল বা আমাদের পার্টি, আমাদের সরকারের যারা উচ্চ অধিকারী আছেন তারা অ্যাকশন নেবেন, আরটিওর বিরুদ্ধে নিশ্চয়ই অ্যাকশন নেবেন।
এইভাবে চলতে থাকলে বেকার যুবকগুলোর কি হবে?
দেখুন, আমি ব্যাপারটা বলছি, যদি কেউ অন্যায় কাজ করে, যদি সরকারের মা মাটি মানুষ সরকারের যদি কেউ ছবি কলঙ্কিত করার চেষ্টা করে, তার উপর অ্যাকশন হবে। আমরা সেই জন্য এখানে ইকট্ঠা হয়েছি। আমরা মা মাটি মানুষের সমস্ত শ্রমিকরা সৈনিক, মা মাটি মানুষকে ভালোবাসে। কেন মা মাটি মানুষের আমাদের নেত্রী পরিবহন দপ্তর আমাদের রোজগার দিচ্ছেন, আমাদের যারা রেজিস্ট্রেশন ছিল তাদের 1000 টাকার মধ্যে রেজিস্ট্রেশন করে দিচ্ছেন, তাদের ড্রাইভিং লাইসেন্স ব্যবস্থা করে দিচ্ছেন। সেই জন্য আমরা মা মাটি মানুষের নেত্রীকে স্যালুট জানাচ্ছি। এবং যে পরিবহন দপ্তরে যারা ভ্রষ্ট অফিসাররা আছেন, যারা শোরুমের মালিকের সঙ্গে মিলে এই যে দুর্নীতি করার চক্রান্ত করছেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন করা, আইনত ব্যবস্থা করার জন্য আমরা আবেদন করছি। এটাই আমাদের চাই।
একদমই তাই। আমরা কথা বলবো একজন toto চালকের সঙ্গে। বলছি দাদা, আপনি কি toto চালান?
হ্যাঁ
এই toto চালিয়েই সংসার চলে, কিন্তু এই সময় কি দেখছেন, কি অবস্থা হচ্ছে?
হ্যাঁ, এই সময় তো আমাদের টোটোগুলো ঘরে ঢুকিয়ে রাখা ছাড়া কোনো উপায় নেই। যে যেভাবে অ্যাকশন নিচ্ছে, এই যে আমাদের যেসব ভাইদের গাড়িগুলো আটকে ধরে রেখেছে, তাদের সংসারটা কি হচ্ছে, তাদের ছেলে মেয়েরা পড়াশোনা খাওয়া দাওয়া কি করে করবে?
আটকে রেখেছে কেন?
হ্যাঁ, এইটাই তো ব্যাপার। আটকে রেখেছে বলছে আপনারা রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন কোথায় করবে? কথা হচ্ছে রেজিস্ট্রেশনটা কোথায় করবে? rto তো কাছে গেলে সে বলছে আমার কাছে কোনো কিছু নাই, আপনি শোরুমে যান। শোরুমে যখন যাচ্ছে ছেলেরা, তাদেরকে কি বলছে যে আমরা করে দেবো, 18,000 দেবেন, কোথাও বলছে 20,000 দেবেন, বলছে লাইসেন্সে 5,000 টাকা দেবেন। তাহলে এই টাকাগুলো ছেলেগুলো কোথা থেকে, গাড়িটাই যদি বন্ধ থাকে তাহলে কোথার থেকে রোজগার করে এনে দেবে? আমাদের আরটিওর কাছে বিশেষ অনুরোধ যে উনি যেন এই গাড়িগুলো সব ছেড়ে দেন। আমরা
আমরা একটু কথা বলবো আরো একজনের সঙ্গে। আপনি toto চালান?
হ্যাঁ দাদা, আমি
আপনি toto চালান, আপনার কি গাড়ি ধরে নিচ্ছে?
হ্যাঁ, গাড়ি দাদা আমার শুক্রবারে ধরেছে। rto সাহেব বললেন কি আপনি rto অফিসে আসুন। rto অফিসে যখন আসি স্যার, তখন এখান থেকে বলেন শোরুমে চলে যাও। শোরুমে যখন ওখানে যাই, বলি ঠিক আছে আপনারা তো কাগজপত্র, আমি তো অন্য গাড়ি কিনেছি। বলছে না এটা তো হবে না। rto সাহেব বললেন হবে, উনি বলছেন হবে না, ওর জন্য আপনাকে আলাদা ইন্স্যুরেন্সের পয়সা সব নিয়ে স্যার 18,100 টাকা বলছে। এই কাগজপত্র স্যার অরিজিনাল কাগজপত্র এটা যেটা কিনেছে এটা কাগজপত্র। বললেন না সেকেন্ড পার্টি কিছু হবে না। তো স্যার rto স্যার এখান থেকে শুক্রবারে পাঠালেন স্যার, শনিবারে আমরা ওখানে গেলাম 10টার সময়, 2টার সময় বললে কিছু হবে না। আবার কাগজপুর থেকে ফিরে আবার কোর্টে আসলাম। rto সাহেবের অফিস বন্ধ হলো শনিবার, আজকে কালকে রবিবার স্যার বন্ধ, আজকে শুক্রবার থেকে গাড়ি বন্ধ হচ্ছে স্যার। আমরা গরিব মানুষ, 300 টাকা করে কামাই, পরিবার চালাই। এই যদি কাজগুলো হয় তাহলে আমাদের অনেক কষ্ট লাগে স্যার। আমাদের যা সরকার আছে, যা নির্দেশ দিচ্ছে সে অনুসারে কাজ হোক।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি স্যার ইনসাফের কথা হোক, জায়জ কথা হোক, যেটা সবার জন্য ভালো হোক।
ওর কিছু বক্তব্য আছে, একটু নিয়ে নেন।
একের পর এক বন্ধ হয়ে আছে toto এবং সে কারণেই কিন্তু toto চালকরা তারা রাস্তার পাশে দাঁড়িয়ে আন্দোলন করছে। নেতৃত্বে রয়েছে রাজু আলুওয়ালিয়া। রাজ্য পরিবহন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে তারা এবং তৃণমূল নেতৃত্ব, শাসক দলের নেতৃত্ব সে সরাসরি বলছে পরিবহন দপ্তরের আধিকারিককে বদলি করতে হবে, অর্থাৎ তিনি নিয়মের বাইরে কাজ করছেন। এখন দেখার এই toto চালকদের ভবিষ্যৎ কি হয়, কিভাবে তাদের সংসার চলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন toto বন্ধ হবে না, বেকার যুবকদের রোজগার যেন নষ্ট না হয়। সেক্ষেত্রে আসানসোলের বুকে দেখা যাচ্ছে অনেক অনেক টাকা চাওয়া, টাকা নেওয়ার অভিযোগ উঠে আসছে এই সমস্ত শোরুমের বিরুদ্ধে এবং rto কে দুর্নীতিগ্রস্ত বলে দাবি করছেন শাসক দলের নেতৃত্ব। তার স্থানান্তর, তার বদলির দাবি জানাচ্ছেন তারা। এখন দেখার ভবিষ্যৎ কি হয়।